সুরাতুল জিন ছোটবেলা মনে করতাম এই সুরা পড়লে জিন আস শেষ করতাম মাগার জিন খুঁজে পাইতাম না আহা না সুরাতুল জিন পড়লে জিন আসে না এটা ভুয়া কথা বিশ্বনবীর হাতে শুধু সাহাবিরাই বায়াত হয় নাই বিশ্বনবীর হাতে জিনেরাও হাতে হাত রেখে বায়াত হয়েছে সুবহানাল্লাহ পড়েন বিশ্বনবী তায়েফের ময়দানে দাওয়াত দিতে গেলেন তায়েফের ছেলেরা বিশ্বনবীকে আঘাত করে জর্জরিত করলো নবীর মনটা বড্ড খারাপ আল্লাহ বললেন নবী মানুষের কাছ থেকে প্রত্যাখ্যাত হয়েছেন আমার আরেকটা গ্রুপ আছে ওইটা হচ্ছে জিনদের গ্রুপ ওই জিনদের একটা গ্রুপ আপনার হাতে হাত রেখে বায়াত হয়ে যাবে তার মানে মানুষের নামেও সুরা কি সুন্দর চ্যাপ্টার সুরাকে ইংরেজিতে বলে চ্যাপ্টার আমি মাঝে মাঝে চ্যাপ্টার বলে ফেলবো তো যেন আপনারা বুঝেন সুরাকে ইংরেজিতে কি বলে তাহলে বলেন তো কোরআনে কয়টা চ্যাপ্টার আছে কথা বলেন মাশাআল্লাহ অনেক কিছু জানে দেখি এগারো বসায় দিলে তাফসিল করতে পারবে কি সুন্দর আমাদের দেশ শীতকালে এত আজ শুনছি হ্যাঁ এত আজ মানুষরা শুনে এক একজন এক একটা মোফা সিরে কোরআন আলহামদুলিল্লাহ কবেন না পৃথিবীর কোন দেশে এত মোফা সিরে কোরআন নাই আল্লাহর কসম এত কোরআনের বয়ান নাই এত কোরআনের মাহফিল নাই কোরআনের জন্য এত ত্যাগ এত তিতিক্ষা এত রক্ত আর কোথাও ঝরে না চিল্লা এখন ঠিক জিন্দের নামেও সুরা মানুষের নামে সুরা কিন্তু কোন প্রাণীর নামে আল্লাহ সুরা টুরা দেয় নাই নাম কি দেখছেন দেখছেন সুরাত পিপড়ার সুরা সবচেয়ে স্থলের সবচেয়ে বড় সাইজের প্রাণীটার নামে আল্লাহ একটা সুরা দিলেন সুরাতুল ফিল ফিল হাতি হাতির নামে সুরা স্থলে সবচেয়ে দৃশ্যমান আমরা যেটা দেখি সবচেয়ে ছোট ধরনের প্রাণী পিঁপড়া এটার নামে সুরা দিলেন এরপরে নাহাল নাহাল মানে কি মৌমাছি সুমান্লা পড়ে এই যে মধু নিয়ে আসে আমরা মধু খাই বিশ্বনবী মধু খেতেন দুর্গন্ধওয়ালা মধু না ভালো মধু খেতেন সুগন্ধওয়ালা মধু বিশ্বনবী খেতেন সুবাহ এই মধুর মধ্যে যে আল্লাহ কত বরকত দিয়েছেন এটা হচ্ছে তিব্বন নাবি নবীর দেয়া চিকিৎসা পদ্ধতি আপনি মধু খান আপনার দেহটা অনেক শক্তিশালী থাকবে মৌমাছি যে যখন মধু আহরণ করে ওই এলাকার মধ্যে যত বনাজি গাছ আছে ওই গাছগুলো থেকেও মধু নিয়ে আসে ফুলের গাছ থেকে নিয়ে আসে তার মানে যত ধরনের রোগের প্রতিষেধক এটা ভ্যাকসিন এটা মধুর ভিতরে আছে না নাই আবার মধুর মধ্যে একটা জিনিস আছে প্রোপেলিস বলে প্রোপেলিস এই প্রোপেলিস কাটা জায়গায় লাগাই দিলে তাড়াতাড়ি অ্যান্টিসেপটিক শুকায় যাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এত অ্যান্টিসেপটিক ছিল না অ্যান্টিবায়োটিক ছিল না সব যুদ্ধা হতরা মধু এনে মধুমাই খাদিত কয়েকদিনের মধ্যে সুস্থ সুহানলা এই মধুর নামে মৌমাসির নামে আল্লাহ সুরা দিলেন এরপরে আট পাওয়ালা একটা প্রাণী আছে ছোট্ট এরকম দৌড়ায় কি না মাক্রোসা এই মাক্রোশার নামেও সুরা দিলেন সুহানলাহ কবেন না এরপরে আল্লাহ খাওয়ার নামে সুরা দিলেন সুরা তিন তিন ফল খাইছেন ডুমুর ফিক ও চিনি ও যাইতু না নাই আবার খাবেন যাই দস্তর খানে করে ডাইনিং টেবিলে করে ডাইনিং টেবিলের নামে সুরা ছেড়ে নাই কি নাম সুরা সুরাতুল মায়েদা ডাইনিং টেবিলের সুরা আল্লাহ আকবর পরিবারের নামে সুরা দিলেন পরিবার সুরাত আলে ইমরান মারিয়াম মারিয়ামের মা মারিয়ামের বাবা ইমরান তিনজনরে আল্লাহ এত পছন্দ করেছে তাদের পরিবারের নামে সুরা কি নাম আবার বংশের নামেও সুরা আছে না নাই কি বংশ হ্যাঁ মুন্সী বংশ চেয়ারম্যান বংশ তালুকদার সটকদার খবরদার কি বংশ লিলাফি সুবহান বংশের নাম সুরা মানুষের নামে সুরা প্রাণীর নামে সুরা আবার মাঝে মাঝে কিছুদিন পর পর বাংলাদেশটা কেঁপে ওঠে কাপা কাপের নামে কোনো সুরা নাই কি নাম আল্লাহ আকবর আল্লাহ আকবর আবার মাঝে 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 কিছু লোকেরা মাথার মধ্যে লম্বা লম্বা চুল নিয়ে কি যেন বলে আজে বাজে কবিতা বলে আজে বাজে উল্টা পাল্টা কবিতা লেখে আবার ভালো কবিও আছে না নাই এই কবি সাহিত্যিকদের নামে কোনো সুরা নাই কিছুরা কেউ জানে না কে জানেন বলেন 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 সুরাতুষ সা আলহামদুলিল্লাহ পড়ো এই যে পারতেছেন না এটা ভালো পারেন না পারেন না এরপরে যখন শুনবেন আর ভুলবেন না ঠিক না একটু ভাব জিজ্ঞাসা করলো কি জানি কি জানি মনে আসে না হুট করে উত্তর বলা হলো এটার মানুষ ভুলে না বলা হয় কোথায় কোথায় কবি সাহিত্যিকদের নামে সুরা সুরাতুস সারা চিৎকার করে পড়েন আল্লাহ লেভেল প্লেইং ফিল্ডের নামে সুরা দিলেন সুরাতুল আহ দলাদলির সুরা এজন্য আল্লাহ বললেন এই পৃথিবীতে দলাদলি থাকবে মারামারি থাকবে মতের অমিল থাকবে সমাজে মতের অমিল আছে না নাই এক এক দলের এক এক ইশতেহার এক এক দলের এক এক ইশতেহার আছে না নাই কিন্তু এই ইশতেহার মধ্যে ইসলামের বিরুদ্ধে কথা বললে রাষ্ট্রীয়ভাবে ভাবে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এরকম কোন ইশতেহার আমরা এখনো দেখি নাই চিল্লায় বলেন ঠিক আগে ঘোষণা দেন বিশ্বনবীর বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে আমার আল্লাহর সম্মানের বিরুদ্ধে কথা বললে জাতীয় মসজিদ বাইতুল মোকার স্কয়ারের সামনে জুমার সালাতের পরে লক্ষ মানুষের সামনে বেআব গুলারে ফাঁসির রশিতে ঝুলানো হবে এরকম কোন ইশতেহার আপনারা দেখছেন কথা বলেন কথা বলেন এই যে ইশতেহার ওনারা দেয় কাদের জন্য জনগণের জন্য জনগণের প্রাণের দাবি এই চারটা জিনিস নিয়ে যারা কথা বলবে ওদের জিব্বা টেনে ছেড়ে ফেলতে হবে চিল্লায় ঠিকা আমার নবীর বিরুদ্ধে কথা বলবি তোর জিব্বা ছিঁড়ে ফেলা হবে তোর চোখ উপরে ফেলা হবে ওর বংশকে নির্বংশ করার দায়িত্ব আমাদের নয় তার দায়িত্ব কার চিল্লায় বলেন কার চিল্লাই বলেন ইন্না শাহানি আঁকা আব এই জন্য নির্বাচনী এসতে এই চারটা বিষয়ের ব্যাপারে আমরা কথা চাই চিল্লাই বলেন ঠিকিরা আমার কোরআন আমার নবী আমার ইসলাম আমার শ্রেষ্ঠ আল্লাহ এই চারটা সম্মানিত বিষয়ের বিরুদ্ধে কথা বললে আইন নেয়ার দরকার আছে না নাই নবীর বিরুদ্ধে কথা বললে আমাদের অন্তরে আগুন ধরার দরকার আছে না নাই ইমানের বলে বলিয়ান হয়ে বারুদের মতো জ্বলে উঠবে মুমিনের হৃদয় চিল্লায় বলো ঠিক কি যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যেইমান সত্য নেয় কথা বলে না মান প্রয়োজনে জলে ওঠে না সত্য যেমন কথা বলে না যেইমান বাস্তবে নাই যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বল বলো ইমানে বলি ঠিক কি না যে দিন কায়ে মে আন্দোলনের ধার ধারে না যে ইমান লে বাস ধারি হাদিস তাও পড়ে না যে ইমান খাজার মে মাজার গড়ে ফুলুস কামায় আসে না নাই আসে নাই আসে এদিকেও যেইমান খাজার নামে মাজার গড়ে ফুনুস কামায় যেইমান শির কিয়াতে করে ভীতো না হয় যেইমান বাস্তবে নাই অন্তরে নাই মুখে শুধু কথারে কলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি চিল্লা বলন ঠেকেরা জন্য নির্বাচনী আসতে হারে এই কথাগুলো আসার দরকার আছে না নাই কিন্তু ওনারা এড়িয়ে যায় ওনারা এড়িয়ে যায় আমরা চাই আমার কোরআনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাদের সাথে আমাদের কোনো আপোষ চিল্লাই বলেন আপোষ সুরাতুল আহজাব লেভেল প্লেইং ফিল্ড দলাদলির সুরা আল্লাহ বুঝাতে চাইলেন অনেক দল থাকবে অনেক মত থাকবে আছে না এক একজনের এক এক মত এক এক জনের এক এক দল সবাইকে যে এক দলই করতে হবে এমন কোনো কথা নাই সবাইকে এক ধরনের পোশাক করতে হবে এমন কোন কথা আছে নাকি সবার রুচি একরকম হইতে হবে কথা আছে কিন্তু মিউচুয়াল রেসপেক্ট থাকতে হবে সম্মান থাকতে হবে এক দলের নেতার প্রতি আরেক দলের নেতার সম্মান আছে না নাই সম্মান থাকতে হবে সবাইকে পিসাবের মরিদ হইতে হবে সবাইকে তা ব্লিক করতে হবে সবাইকে জামাত ইসলাম করতে হবে সবাইকে হেফাজতে ইসলাম করতে হবে এমন কোনো কথা নাই চিল্লা এখন ঠিক কি না কিন্তু মিউচুয়াল রেসপেক্ট আমি যেরকম ভাবি সবাইকে ঠিক ওইরকমই ভাবতে হবে আমি যেটা পড়ি ওইরকমই পড়তে হবে এমন কোনো কথা আছে না এই জন্যই আল্লাহ লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার জন্য সুরাতুল আজাদের অনেক দল থাকবে অনেক মত থাকবে কিন্তু মিউচুয়াল রেসপেক্ট লাগবে পারস্পরিক সম্মান আর ভালোবাসা আছে বাংলাদেশে পার্লামেন্টে আছে রাজনীতিতে আছে দেশের নেতা খাতাদের মধ্যে আছে কিন্তু এটা থাকার দরকার আছে না নাই কথা বলেন সরকারি দল বিরোধী দলের প্রতি একটা শ্রদ্ধা থাকার দরকার আছে না নাই বিরোধী দলের নেতা নেত্রীরাও আবার সরকারি দলের প্রতি একটা শ্রদ্ধার দরকার আছে না নাই আবার যারা তাবলিগ করে তারা চরমনায়ের মরিতদের প্রতি একটা শ্রদ্ধার দরকার আছে না নাই আবার যারা পীরের মরি তারা হেফাজত ভালোবাসার দরকার আছে না নাই আবার যারা জামাত ইসলাম করে তারা অন্য দলকে বুকে টেনে নেওয়ার দরকার আছে না নাই এটাই তো ইসলাম এটাই ইসলাম ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে সূরাতুল আহযাব লেভেল প্লেইং ফিল্ড অনেক দল থাকবে অনেক মত থাকবে সবাই একটা দল হবে একটা মত হবে এটা কোশ্চিন কালও সম্ভব না চিল্লায় কোন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন অনেক দল আছে অনেক মত আছে সব মত এক সাথে হয় না এক এক দলের এক এক ফেস্টুন এক এক দলের এক এক ব্যানার এক এক দলের এক এক ধরনের মার্কা আছে না নাই কারো মার্কা হচ্ছে লাঙ্গল কারো মার্কা হলো আপেল আছে না নাই আবার কারো মার্কা হচ্ছে নৌকা আবার কারো মার্কা হচ্ছে ধানের শীষ আবার ডাব মার্কাও দেখলাম আছে না নাই কথা কন আর কি মার্কা আছে কন্তু আবার হাত পাখা আছে না নাই আলহামদুলিল্লাহ গরমকাল হলে বেশি ভালো হইতো শীতকালে জমতে আছে না আলহামদুলিল্লাহ আর কি আছে সিংহ সাইকেল আর ঝাড়ু আর দরকার নাই আল্লাহ বললেন লেভেল প্লেইং ফিল্ড সুরাতুল আহযাব অনেক দল থাকবে অনেক মত থাকবে ওই যে আপেল নিয়ে আসছে একজন আপেল আচ্ছা ঠিক আছে এখন পকেটে অনেকের পকেটে ছোট্ট নৌকা পাবেন অনেকের পকেটে আবার ওই পাওয়া যায় ধানের আবার ওই চাষার পকেটে আপেল হ্যাঁ ঘুরেন না আবার ডাব ডাব যারু এগুলো ঘুরেন না লেভেল প্লেইং ফিল্ডুল মাঝে মাঝে একটু মজা করতে হয় ঠিক না বিশ্বনবীও করতেন বিশ্বনবী এক কালো নারীকে দেখে বললেন লায়াত খুলনাল জান্নাতা সাউদা ওয়ালা সাফরা কি নবী ছিলেন আমার সেন্স অফ হিউমর সেন্স অফ হিউমর সেন্স অফ ফান সেন্স অফ কিডিং কি সুন্দর দুষ্টামি করতেন বিশ্বনবী এক কালো মহিলাকে দেখে বললেন কোন কালো নারী তো জান্নাতে যাবে না মহিলা কান্না শুরু করে দিল বলল নবী এটা কোনো কথা হইল নাকি জান্নাতে যাব না কেন কালা কি আমি হইছি নাকি কালা আমারে বানাইছে কে আবার ধলা আমনের বানাইছে কে তিনি বানিয়েছে তো আমার দোষ কি ওই মহিলা কান্না শুরু করে দিয়েছেন নাবিব আপনি বলেছেন চারটা কাজ করলে জান্নাতের আটটা দরজা খোলা সব নারীদের জন্য এক হলো যে নারীরা নামাজ পড়বে দুই হলো রোজা রাখবে তিন হলো স্বামীর কথা শুনবে চার হলো পরকিয়া না করে সতীত্বের হেফাজত করবে চারটা কাজ করলে জান্নাতের আটটা দরজা খুলে দিবে কে ও আমি তো চারটাই করি কেন জান্নাতে যাব না আপনি বলেন বেজায় কান্না কান্না করতে করতে মহিলা অস্থির বিশ্ব বললেন থামো আরে এত কেদো না কেদো না আমি তো মজা করছি কি করছি আমি যে কিডিং ইউ আমি মজা করেছি আমি ফান করেছি আমি তো রসিকতা করে বলেছি তুমি যখন জান্নাতে যাবা তখন এরকম কুচকুচে কালো থাকবে না তোমাকে পূর্ণিমার চাঁদের মতো সুন্দরী বানায় দিবে কে বিশ্ব সুন্দরী হয়ে হুরদেরকে ফেল করে তোমার রূপের ঝলকানিতে হুরেরাও ফেল সুবহান এরকম সুন্দরী হয়ে যাবা দিস ইজ দ্য সেন্স অফ ফান বিষ্ণুবি কিন্তু মাঝে মাঝে এরকম ফান করতেন সুবহান আল্লাহ আবার এক সাহাবী নাম আব্দুল উজ্জাহ কালিমা পড়ার পর নাম হয়ে গেল আব্দুর রহমান এই সাহাবির সাথে সব সময় বিড়াল থাকে কি থাকে জাহিলি যুগের নাম ছিল আব্দুল উজ্জা উজ্জা একটা মূর্তির নাম এই মূর্তির গোলাম ইসলাম ধর্ম গ্রহণের পরে নাম রাখলো আব্দুর রহমান কার গোলাম জোরে বলেন আব্দুর রহমান হওয়ার পরে এই সাহাবা সব সময় বিড়াল নিয়ে ঘুরে মসজিদ আসলো কাদে বিড়াল মাঝে মাঝে জামারাস্তিনের ভিতরে বিড়াল মাঝে মাঝে পকেটে বিড়াল লয়া নামাজ পড়ে বিশ্বনবী একদিন মজা করে আব্দুর রহমান নামক ওই বিটারে ডাক দিয়ে বললেন ও বিড়ালের বাবা ইয়া আবা হুরাইরা হে বিড়ালের বাবা সুমান্লা পড়ে আবু হুরাইরা কয় বিশ্বনবী বলছে বিড়ালের বাবা আমার নবী যদিও মজা করে ভালোবাসা থেকে আমার নাম দিয়েছে বিড়ালের বাপ আজকে থেকে কেউ আমার আব্দুর রহমান ডাকবি না মরার আগের দিন পর্যন্ত আমি থাকবো বিড়ালের বাপ বিড়ালের বাপ আমি কিসের বাপ সুবহান আল্লাহ কি ভালোবাসতো সাহাবারা আবার বিষ্ণুনবী এক সফরে গেলেন এক ইহুদির বাচ্চা ছোট্ট এক সাহাবী আজান দিচ্ছেন আল্লাহ হু আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার সাহাবি সফরের মাঝখানে আজান দিচ্ছে তো ইহুদিটা পেছন থেকে মুখ ব্যাঙ্গাচ্ছে ব্যাঙ্গ করে না অনেকে একজনের যে কথাটা বললেন এটা একটু ঘুরায় বললে এটা কি বলে ব্যঙ্গ করা বাংলাদেশে কি বলেন এটা এখানে কি বলেন ঠেসার আয় দেখ আজান দেয় আরেকজন একজন যে ঠেসার সে ছোট ইহুদির বাচ্চা সাব ইয়াজান দে এক গাছে ঝোপ ঝাড়ের এ পেছন থেকে ইহুদির একটা ছোট্ট ছেলের ঠেঁসারায় বিশ্বনই বললেন এটা রে ধপ দুই সাবই ছোট্ট বাচ্চাটারে ধরে আনলেন বিশ্বনবী ছোট্ট বাচ্চাটার মাথার চুলের ছুটির মধ্যে ধরলেন চুলে সামনের এই জায়গা আছেন এটা বলে নাসিয়া এই নাসিয়ার মধ্যে ধরলেন বিশ্বনই বললেন নাম কি কি করস ঠেসারাই লি ছোট্ট ছেলে বলে মাফ করে দেন বিশ্বনয় বললেন না তোর মাফ নাই যেহেতু তুই ঠেসা রাইলি আমার সাহাবি যেম নাজান দিছে তুইও দে কয় আমি দিবু না কই তুই দিবি না তোর বাপে দিব। দে ঠেসার আইলি কেন এবার বিশ্বনবিও ছাড়ে না ভয়ের ছোট ওই ছোট্ট ইহুদির বাচ্চা জান দিচ্ছে লহাক পার লহাক বা লাহ এক পার লহ আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এরপর আর পরে না এরপরে আর কারণ ইহুদিরাও আল্লাহরে মানে কিন্তু নবীরা মানে না কারণ এরপরে আছে আসাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ বিশ্বনবী আবার মাথার চুল ধরে টান দিলেন কেসারাই কেন ইহুদির ছোট্ট ছেলেটা এবার বয়ের চোটকে আমার মাইরা ভালাইব বয়ের চোট এবার সাধু আন্না মোহাম্মদ সুবানলা পড়ে এটা ছিল এই ছেলেটা ইহুদি থাকার কথা ছোট্টবেলায় মদিনায় যখন বিশ্বনবী গেলেন এরপরে শেষ জীবনে সে কালিমা পড়ে মুসলমান হইছে। আলহামদুলিল্লাহ কম কালিমা পড়ে মুসলমান হওয়ার পরে বিশ্বনবী তার মাথার চুল ধরে যেরকম টান দিছিলেন আর বলছিলেন ঠেসারাই লিখেন আজান দে মাথার সামনের যে অংশে তিনি চুলে খাপ করে ধরেছিলেন ওই সাহাবি ইহুদি থেকে কালিমা পড়ে সাহাবি হওয়ার পরে বিশ্বনবীর ধরা চুলগুলো তিনি জীবনও কাটেন নাই এই সাহাবি ডান দিক দিয়ে চুল কাটে বাম দিক দিয়ে কাটে পেছন দিয়ে কাটে সামনের চুল কাটে না সামনের চুল বড় হতে হতে মহিলাদের মতো এত বড় পেছনে কোনো চুল নাই ডানে বাইরে চুল নাই চুলগুলো পেঁচিয়ে মাঝখানে রাখে আর পাগড়ি পড়ে কারো সামনে যখন পাগড়ি খোলে অদ্ভুত চুল দেখে সবাই ভয় পায় সবাই বলে ও সাহাবি ঘটনা কি তোমার মাথার সামনের চুল বড় কেন এটার কারণ হলো আমি নবীর সাহাবীর ঠেসা রাইছিলাম কি করছিলাম আমি ব্যঙ্গ করেছি নবীর সাহাবিকে সে কারণে আমি যখন ইহুদি ছিলাম আমার পেয়ারা নবী আমার বিশ্ব নবী আমার প্রাণের রাসুল আমার মাথার চুল ধরে বলেছিলেন আজান দে আমার নবীর বরকতময় হাল আমার মাথার যেই চুলের মধ্যে লেগেছে মরার আগের দিন পর্যন্ত আমি চাই ওই চুলটা নিয়ে আমি কবরে যাব এই চুল আমি কাটবো না এটা আমি রেখে দেবো সোমানালা পড়ে বিশ্ব নবী আমাদের জন্য মডেল আমাদের মডেল কে চিল্লায় বলো আমাদের মডেল কে পৃথিবীর কোনো নেতা আমাদের মডেল নয় পৃথিবীর কোন নায়ক নায়িকা আমাদের মডেল নয় আমাদের মডেল কে জোরে বলেন মডেল কে নাকি শাহরুখ খান আমির খান হিরো আলম আমাদের মডেল কে আমাদের মডেল একটাই তিনি কে সবাই বলেন তিনি আমাদের মডেল এজন্য আল্লাহ সুরা দিলেন লেভেল প্লেইং ফিল্ড সুরাতুল আহজাব মনে আছে ভুলে গেছেন মনে হয় দল কি একটা থাকবে না অনেকগুলা অনেক দল থাকবে অনেক মত থাকবে অনেক মার্কা থাকবে এই দল নিয়েও মাঝে মাঝে মারামারি আছে না নাই এই মারামারি যদি বন্ধ করতে হয় একজনকে মডেল মান বা তিনি কে এই জন্য এই হাজাব দলাদলির সুরার মধ্যে আল্লাহ এই মডেলের কথা বললেন মা কানা মুহাম্মাদুন হাদিম মিরু রিজা আলিকুম ওয়ালা কিরু রসুন আল্লাহি ওয়াখাদমানবিন ওয়াকানল্লা হুমবিকুল্লি সেই ইন আলিমা পড়েন আল্লাহ মাহ দলাদলি থাকবে দলাদলি কমবে কেমনে মারামারি কমার একটাই মাধ্যম একজনকে নেতা হবে তিনি আমার নেতা তোমার নেতা বিশ্ব ওই বিশ্বনবীর ব্যাপারে আল্লাহ বললেন মা কানা মুহাম্মাদুন আবা احدিম মিন আমার প্রিয় নবী, আমার শেষ নবী, আখেরি জামানার নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন পুরুষের পিতা নয়, কোনো ছেলেদের পিতা নয়, তিনি মেয়েদের পিতা সুবহানাল্লাহ। বিশ্বনবীর কোনো ছেলে সন্তান কে আল্লাহ বাঁচিয়ে রাখে নাই। মা কানা মুহাম্মাদ মোহাম্মদ ইসলাম নয়। আবা আহাদিম মির রিজালিকুম তোমাদের কোন ছেলেদের পিতা বিশ্বনবীর কোন ছেলে দুনিয়াতে বেচেছিল কথা বলেন বিশ্বনবী ছিলেন মেয়েদের পিতা বিশ্বনবীকে আল্লাহ তিনটা ছেলে দিয়েছেন একজনের নাম কাসেম একজনের নাম আব্দুল্লাহ আরেকজনের নাম ইব্রাহিম ছোট্টবেলায় এই তিনটা ছেলেকে নিয়ে গেল কে বিশ্বনবীর চারটা কন্যা বেঁচে ছিল ফাতিমা রোক্তাইয়া যাইনা কুনসুম তারা ছিল বিশ্বনবীর কোন ছেলে ছিল না বিশ্বনবীর কোন ছেলে দুনিয়াতে বড় হতে পারে নাই বিশ্বনবী আল্লাহ শুধুমাত্র কেবল মাত্র কন্যা সন্তান দিয়েছিলেন কনসুবাহান এজন্য আল্লাহ বললেন মা খান হাংমাদুনাবা আহাদিম মির রিজা আলিকুম হাংমাদ সো ইসলাম তোমাদের কোন ছেলেদের পিতা নয়। তিনি মেয়েদের পিতা কার পিতা কথা বলেন বিশ্বনবী বলতেন আমি মেয়েদের পিতা এজন্য মেয়েদের সাথে খারাপ আচরণ করো বিশ্বনবী ফাতেমা তু কে এতটা ভালোবাসতেন বিশ্বনবী বলতেন ফাতেমা তু বিদু আম্মিননি ফাতেমা আমার কলিজার টুকরা যে ব্যক্তি ফাতেমারে কষ্ট দেয় সেজন আমি বিশ্বনবীরে কষ্ট দেয় আর যে ব্যক্তি ফাতেমার চেহারার মধ্যে হাসি ফুটিয়ে দেয় সেজন বিশ্বনবীর চেহারায় হাসি ফুটিয়ে দেয় আবার বিশ্বনবী কোন সফরে গেলে সবার শেষে ফাতেমার সাথে দেখা করে সফরে বের হতেন আবার সফর থেকে বিশ্বনবী যখন ঘরে ফিরতেন সবার আগে ফাতেমার সাথে দেখা করে ঘরে ফিরতে তিনি কোন ছেলেদের পিতা নন তিনি মেয়েদের পিতা এজন্য বিশ্বনী বলতেন খবরদার নারীদের সাথে খারাপ আচরণ করো না যারা নারীদের সাথে ভালো তারা আল্লাহর কাছেও ভালো ঠিক কিনা খয়রুকুম খয়রুকুম যেই ব্যক্তি তার স্ত্রীর কাছে সেরা সেই ব্যক্তিটা আল্লাহর কাছেও সেরা আপনার স্ত্রী যদি আপনারে ভালোবাসে আল্লাহ আপনারে ভালোবাসে বিশ্বনবী আপনারে ভালোবাসে জোরে কোন ঠিক কিনা আর আপনার স্ত্রী যদি আপনারে ভালো না বাসে আল্লাহর ভালোবাসা আপনার জন্য নাই বিশ্ব নবীর পক্ষ থেকে ভালোবাসা আপনার জন্য নাই বিশ্বনবী কন্যাদেরকে খুব ভালোবাসতেন স্ত্রীদেরকে ভালোবাসতেন কখনো স্ত্রীদের গায়ে হাত তোলেন নাই আবার বিশ্বনবী বলতেন হব্বি বাইলাইয়া মিন দুনিয়াকুম সালাস তোমাদের এই দুনিয়ার তিনটা জিনিস আমার সব চাইতে ভালো লাগে চিল্লায় বলেন কয়টা সবাই কন কয়টা এক নাম্বারে হলো আনিসা মানে নারী নারীদেরকে আমি শ্রদ্ধা করি নারীদেরকে আমি পছন্দ করি আমি নারীদের কাছে সব চাইতে ভালো দুই নম্বরে হলো আতিব মানে পারফিউম আতর এমন কোন নবী নাই যেই নবী আতর দেয় নাই সুগন্ধি ব্যবহার করে নাই পড়েন সুবহানাল্লাহ আবার বিশ্বনবী বলেছেন তিন নাম্বার হলো কররত আইনি ফিসসালাত নামাজের মধ্যে যখন মুসল্লা ইমামতির জন্য আমি বিশ্বনবী দাঁড়িয়ে যাই আমার চোখটাকে শীতল করে দেয় কে বিশ্বনবী দুনিয়ার তিনটা জিনিসকে খুব বেশি ভালোবাসতেন মনে থাকবে বলেন তো এক নম্বরে কি জোরে কম নাকি গাড়ি আমরা বলি গাড়ি নারী নারীদেরকে শ্রদ্ধা করতে হবে তাদেরকে ভালোবাসতে হবে ঠিক কি না দুই নাম্বারে বললেন সুগন্ধি তিন নম্বরে বললেন সালাত সালাতের দরকার আছে না নাই জামাতে নামাজ পড়ার দরকার আছে না নাই আবার বিশ্ব নাই বললেন খবরদার নারীদের সাথে খারাপ আচরণ করো না আমি নারীদের পিতা বিশ্বনবী নারীদেরকে কওয়ারিদ সাথে তুলনা করলেন রিফকাম বিলকওয়ারির নারীরা হলো কাচের গ্লাসের মতো কাচের বোতলের মতো কাচের বোতলকে যেমনি আস্তে ধরতে হয় আস্তে রাখতে হয় আসতে ধুইতে হয় নারীদের সাথে এরকম কোমল আচরণের দরকার আছে না নাই কাচের গ্লাস আছে আপনাদের বাসায় এটা রাখেন কেমন এরকম ধপাস করে না আস্তে আস্তে রাখেন না এটা যখন সাবান দিয়ে আপনি ধোন এটা পিছিল হয়ে যায় না এটা ধোয়ার সময় খুব জোরে রাখা যায় জোরে ধরা যায় ধরলে কি হবে কথা বলেন নারীরাও তেমন রিফকাম্বিল কওয়ারির বিশ্ব নেই নারীদেরকে কাচের গ্লাসের সাথে তুলনা করলেন বললেন কাচের গ্লাস যেমনি আস্তে ধরো আস্তে রাখো সুন্দরভাবে তোলো সুন্দরভাবে রাখো নারীদের সাথেও সুন্দর আচরণ করো আসলে এই কথাটা ঠিক নারীদের সাথে গরম হলে কোনো লাভ আছে কথা কন নারীদের কেল্লা ভাবে তৈরি করেছেন হেতিকালকে সেতি গেলে গরম হইলে হেতিরা সেতি যায় আর ভালোবাসলে গলি যায় ভালোবাসলে গলি যায় নোখালেও বুঝেন আপনারা হ্যাঁ তার মানে নারীরা হচ্ছে এমন জাত দমক দিলে সেতি যায় আপনি যদি গরম হন সেতি যায় নরম হলে গলি যায় ঠিক কিনা দমক দিবেন কিচ্ছু মানবে না আর যদি কোন টুনটুনি তোমারে ভালোবাসি তোমারে লেগেছে এত যে ভালো চাঁদ বুঝি তা জানে রাতের আধারে দোসর হয়ে তাই সে আমারে টানে তাই সে আমার টানে শোনায় দেন একদিন দেখবেন গলি গেস কথা কন আর যদি দমক দেন যদি বাজে আচরণ করেন যদি শক্ত আচরণ করেন বিশ্বনবী বললেন কাচের গ্লাস যেমনি ভেঙে ভেঙে খান খানা হয়ে যায় নারীগুলো এরকম খান খান হয়ে যাবে এজন্য তাদের সাথে গরম আচরণ করবেন নাকি নরম কথা বলেন আর জোরে বলেন এজন্য আল্লাহ বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়িন মুহাম্মদ তোমাদের ছেলেদের পিতা নয় তিনি হলেন মেয়েদের পিতা আর তিনি হলেন রাসূলুল্লাহ আর তিনি হচ্ছেন খাতামুন নবিয়িন সর্বশেষ নবী এই নবীর পরে আর কোন নবী নাই চিল্লায় বলেন ঠিক ওনাকে সর্বশ্রেষ্ঠ করে দুনিয়াতে পাঠিয়েছে কে সম্মান সবচেয়ে বেশি বাড়িয়ে দিয়েছে কে আমার এই নবীর সাফা ছাড়া আমরা জান্নাতে যেতে নাকি বলতে হবে আমার নবী যদি আমার জন্য সুপারিশ না করে আমি জান্নাতে ঢুকতে পারবো আমার নবী যদি কেমতের দিন আমার হাউজে কাউসারের পানি না দেয় আমার গলার তৃষ্ণা আমি দূর করতে পারবো আমার নবীকে ছাড়া আমি কি জান্নাতের দরজা দিয়ে জান্নাতের ভেতরে ঢুকতে পারবো এজন্য নবীর ভালোবাসা অন্তরে থাকার দরকার আছে না নাই ওই নবীরে গালি দিলে কলিজায় আগুন ধরে কি ধরে না ওই নবীরে গালি দিলে মুমিনের অন্তর বারুদের মধ্যে আগুন লাগলে যেমনি জ্বলে ওঠে মুমিন জ্বলে উঠতে হবে চিল্লায় কোন ঠিক কি না আমার এই নবীর সম্মান ভেরি সেনসিটিভ আমার নবীর বিরুদ্ধে কথা বললে সেখানে আমরা দলাদলি বুঝি না সেখানে আমরা লেভেল প্লেইন ফিল্ড বুঝি না আমরা বুঝি আমার নবীর সম্মান আমার নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে কেউ যদি ব্লগে লিখে আমার নবীর সম্মান নিয়ে যদি কেউ কটু কথা করে তার পারিবারিক জীবন সামাজিক জীবন নিয়ে যদি কথা বলে কেউ যদি তার হাত দিয়ে রং তুলে দিয়ে আমার নবীর বিরুদ্ধে কার্টুন আঁকে ওর হাত আমাদের ভেঙে দিতে হবে চিল্লায় বলেন ঠিক নবীর সম্মানকে অটুট রাখার জন্য আমরা ময়দানে নামতে রাজি আছে চিল্লায় এখন ঠিক দেহের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি চিল্লায় বলো ঠিক কিনা কারা কারা রাজি দোহা দুচু করে আল্লাহ দেখা একজন আল্লাহ ডাকে বললেন গোলাম তিনি হচ্ছেন রাসূল আল্লাহ তমান্নবিগিন তিনি হলে আল্লাহর রাসুল রাসূল তিনি কার রাসুল তেনেকৈ রাসূল বানিয়ে পাঠিয়েছে কে সব নবীর শেষ নবী করে পাঠিয়েছে কে বিশ্বনবীর পরে কোন নবী আছে কথা বলেন কেউ যদি নবী দাবি করে মানবেন না কি করবেন পদদানু যেতে নিয়েসবাইবে চিল্লায়া বলেন ঠিক কি না বিশ্ব নবীর পরে যদি কেউ নবূতির দাবি করে ওই বেয়াদপটার কথা শোনা যাবে না চিল্লা বলেন ঠিক কি না বললেন না খাতামুন নবী কিনলা লা নবী ইয়া বাদি আমার পরে কোনো নবী নাই আমার পরে কোনো রাসূল নাই তবে লাউকা না বাদি নবীুন লাকা না ওমর আমার পরে যদি নবী হওয়ার কোয়ালিটি কারো থাকে আমার প্রাণের সাহাবা ওমরের সেই কোয়ালিটি আছে ঠিক কিনা প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না ওমর বলনি দেবে না হামজা তারি খালি দিবি জয় সমর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না ওমর বলনি